দারুণ প্রেমের গল্প প্রেম জল পর্ব ১৪। একই সময়ে আজরিন বিছানায় শুয়ে মোবাইল হাতে নিয়ে তাকিয়ে আছে। বারবার ফোনের স্ক্রিন জ্বলে উঠে নিভে যায়, কিন্তু কোথাও অমিতের নাম্বারটা ভেসে উঠছে না। নিজের মনের অজান্তেই আজরিন ভাবে, ওনার কি একবারও আমার কথা মনে পড়ল না? সারাদিনে একটা কলও দিলেন না। বউ হিসাবে না হোক, অন্তত একজন মানুষ হিসেবে তো খোঁজ নিতে পারত। কেমন ব্যস্ততা ওনার যে একটা মানুষ এতদিন ওনার সাথে ছিল আর এখন ওনাকে সেই মানুষটার অনুপস্থিতিতেও একবারও মনে করিয়ে দেয়নি। এদিকে অমিত আবার নিজের মনের তর্ক করছে, আমি কেন কল দিব? ও তো একবারও আমায় ফোন করার কথা ভাবেনি। তবে আমার ঘুম আসছে না কেন? একটা দীর্ঘ নীরবতা কাটিয়ে অমিত ধীরে ধীরে বলে ওঠে, যদি আমার ঘুম না আসার কারণ হয়ে পাশে একটা মানুষ, তাহলে আমার কাছেও একটা উপায় আছে। এই বলে অমিত বিছানা ছেড়ে উঠে পড়ে, আলমারির পানে হেঁটে যায়, দরজা খুলে আজরিনের কমফোর্টারটা আনে। তারপর আজরিন যে পাশে ঘুমায় সেই পাশে গিয়ে তাদের বিছানাটায় তাকিয়াটা বালিশের পাশে রাখে। তারপর সেটাকে কমফোর্টার দিয়ে ঢেকে দেয়। দেখে মনে হচ্ছে কেউ যেন সত্যি শুয়ে আছে পাশে। সবকিছু ঠিকঠাক করে অমিত এক লম্বা প্রশান্তির নিঃশ্বাস ফেলে। তারপর বিছানায় নিজের পাশে গিয়ে শুয়ে পড়ে। চোখ বন্ধ করার আগে চুপচাপ বলে, এবার ঠিক আছে, এবার নিশ্চয়ই ঘুম আসবে। রাত গভীর থেকে গভীর হচ্ছে। ঐশী ঘুমে বেভোর, পাশ থেকে মাঝে মাঝে সজোরে নিঃশ্বাস নিচ্ছে, যেন কোনো স্বপ্নের ভেতর আছে। কিন্তু আজরিন এখনও জেগে, ঘুম নেই তার চোখে। চোখের সামনে বারবার একটাই মুখই ভাসছে, অমিতের। মোবাইল হাতে নিয়ে কখন যে ফেসবুকে অমিতের প্রোফাইল খুঁজে, কখন বা গ্যালারিতে সেই ভাটিয়ালি লেকে তোলা ছবিটিতে চোখ রাখে, আবার কখনো শুধু সেভ করে রাখা অমিতের নাম্বারটায় তাকিয়ে দেখে। হঠাৎ নাম্বারটা দেখে তার মুখে এক অদ্ভুত মিষ্টি হাসি খেলে যায়। মনে পড়ে প্রথমবারের অমিতের নাম্বারটা নেওয়ার সময়ের ঘটনাটা। তখন দুপুরবেলা রনি রুমে অমিত আরাম করে কমফোর্টারের নিচে শুয়েছিল। এসির ঠান্ডা হাওয়ায় রুম ছড়িয়েছে। আজরিন দৌড়ে রনির রুমে আসে। ওর একটাই উদ্দেশ্য, রনির কাছ থেকে অমিতের নাম্বারটা নেওয়া। তখন রনি ওয়াশরুমে। আজরিন বিছানায় শুয়ে থাকা অমিতকে ভাবল রনি কমফোর্টারের নিচে শুয়ে আছে। বড়ই দুষ্টুমি ভরা মুহূর্তে আজরিন পেছন থেকে গিয়ে কমফোর্টারটা এক পাশ ধরে সজোরে টান দেয়, কিন্তু ভেতরে যে রনি না, অমিত শুয়ে আছে। হঠাৎ কম্পিউটারের টানে অমিত ভাবে, এটা রনির কাজ, তাই তো সে পাশ ফিরে ঘুরে দেখার আগে আবার সেটাকে সজোরে টেনে নেয় নিজের দিকে। আর সেই টানে আজরিন নিজের ভারসাম্য হারিয়ে সোজা গিয়ে পড়ে অমিতের উপর। আজরিনের এলোমেলো চুল ছড়িয়ে পড়ে অমিতের মুখ জুড়ে। সেই মুহূর্তে যেন থমকে যায় আজরিন, একদম স্থির হয়ে পড়ে আছে অমিতের উপর। অমিত চোখ করে হাত দিয়ে আজরিনের চুল নিজের চন্দ্রমুখ থেকে সরায়। বিরক্তি গলায় বলে, what the, কি হচ্ছে এটা কি? অমিতের গলার বিরক্তির স্বরে আত্মচেতনায় ফিরে আসে আজরিন। অপ্রস্তুত হয়ে তাড়াহুড়ো করে উঠতে যায়। ঠিক তখনই ওয়াশরুম থেকে বেরিয়ে আসে রনি। চোখের সামনে দৃশ্যটা দেখে সে থমকে দাঁড়ায়। তারপর হেসে ফেলে, মুখ আড়াল করতে করতে বলে, এই ভাই, এসব কি শুরু করলা? তোমরা কি প্রাইভেসি বোঝো না? রোমান্স করতে চাইলে নিজের রুমে যাও না, আমার রুমটাই বুঝি পাওয়া গেল রোমান্সের জন্য? আজরিনের গাল লাল হয়ে যায় লজ্জায়। সে দ্রুত উঠে দাঁড়ায়। অমিত ক্ষিপ্ত স্বরে বলে ওঠে, ইডিয়েট কোথাকার, ও পড়ে গিয়েছিল, অন্য কিছু না। রনি হালকা ভঙ্গিতে হেসে বলে, কিভাবে পড়ল? ভাই, আমি তো এখানে পড়ার কোনো ওয়ে দেখছি না। যাই হোক বাদ দাও, আমি কিছুই দেখিনি। রনির কথা শেষ হওয়ার আগেই আজরিন লজ্জা সংকোচ নিয়ে রুম থেকে বেরিয়ে পড়ে। রনি এসে বিছানায় অমিতের পাশে বসে পড়ে। মুহূর্তে ভাবনার জগৎ থেকে বাস্তবে ফিরে আজরিন ঠোঁটের কোণে এক চিলতে হাসি খেলে যায়। গুমরামুখ নামে সেভ করে রাখা অমিতের নাম্বারটা ভালোবাসা মেশানো ভঙ্গিতে হাত বাড়িয়ে স্ক্রিন টাচ হওয়া মাত্রই অসাবধানতা বশত কল চলে যায় অমিতের কাছে। মুহূর্তেই শরীরটা যেন হিম হয়ে আসে আজরিনের। এত রাত্রে কল, মুহূর্তেই আতঙ্কে কাঁপাকাঁপি করে তড়িঘড়ি কলটা কেটে দেয় সে। তারপর বালিশের পাশে মোবাইলটা রেখে নিজের মনে বলতে থাকে, উনি কি এখনও জেগে আছেন? না জেগে থাকলে যদি এখন কলের রিংয়ে জেগে ওঠেন, যদি ওনার ঘুম নষ্ট হয়ে যায়? এত রাতে কল দিয়েছি, উনি কি রাগ করবেন? এখন না দেখলেই হয়, কিন্তু যদি সকালে দেখেন আমি ম্যানেজ করতে পারবো তো? এভাবেই মনটা এলোমেলো ভাবনায় ভরে যায় আজরিনের। এমন সময় হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। হার্টবিট যেন আচমকায় দ্বিগুণ হয়ে যায় তার। কাপা হাতে মোবাইলটা তুলে চোখ বুজে স্ক্রিনে তাকায়, দেখে গোমরা মুখ কলিং। বুঝে উঠতে পারে না রিসিভ করবে কি করবে না। এই দ্বিধায় কয়েক মুহূর্ত কেটে যায়, কিন্তু রিং বন্ধ হচ্ছে না। তা দেখে আজরিন ধীরে ধীরে উঠে বসে। একটুখানি সাহস সঞ্চয় করে কলটি রিসিভ করে, ফোন কানে তোলে।
ওপাশে কেউ কিছু বলে না। এদিকে আজরিনও নীরব। নিস্তব্ধতার মাঝে হাত পা ঠান্ডা হয়ে আসে তার ভয়ে। কিছুক্ষণ পর অমিতের গম্ভীর কণ্ঠ ভেসে আসে, হ্যালো। সেই স্বরে ছিল দাম্ভিকতা, কিন্তু সেই স্বর যেন আজরিনের মনের গহীনে কোনো এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। কোনো কথা খুঁজে পায় না সে। একটু চুপ থেকে কাঁপা কাঁপা গলায় শুধু সরাসরি বলে ওঠে, ভুল করে কল চলে গেছে। তখন অমিত বলে, এত রাতে কি ইয়ার্কি হচ্ছে, ঘুমোচ্ছ না কেন? অমিতের এরকম কথায় প্রশান্তি খুঁজে পায় আজরিন। মিষ্টি হাসি লুকিয়ে জবাব দেয়, ঘুমিয়েই তো আছি। অমিত একটু বিস্ময় মেশানো মলিন স্বরে বলে, ঘুমিয়ে আছো সত্যি? আজরিন মনে মনে তখন চলতে থাকে আত্মসমালোচনার ঝড়। যা, কি সব উল্টাপাল্টা বলছিস তুই, ঘুমিয়ে থাকলে কথা বলছিস কিভাবে? নিজেকে নিজেই শাসন করে নিচু গলায় আজরিন অস্পষ্ট কথা শুনে বলে ওঠে, কিছু বলছো? আজরিন একটু হকচকায়, কই? বলে, না না, বলছিলাম যে ঘুমিয়েছিলাম, আপনার কল পেয়ে উঠলাম। অমিত ঠান্ডা গলায় জবাব দেয়, আমার কল পেয়ে উঠলে নাকি তুমি মিস কল দিয়েছো বলেই আমি ব্যাক করলাম, আর তোমার গলার টোন বোঝাই যাচ্ছে তুমি ঘুমিয়েছিলে না, জেগেই ছিলে। আজরিন কিছুটা থমকে যায়, বলার কিছু না পেয়ে নিজেই প্রসঙ্গ ঘোরায়, আপনি ঘুমাচ্ছেন না? এত রাত জাগলে তো শরীর খারাপ করবে। ওপাশ থেকে অমিত ঠান্ডা দৃঢ় কণ্ঠে বলে, একটা গল্প শুনেছিলাম, চুরি করতে গিয়ে দুই চোর যখন মুখোমুখি হয় তখন একজন আরেকজনকে পুলিশের ভয় দেখায়। এখন তোমার কথাটা যেন সেরকমই শোনালো। আগে নিজে ঘুমাও, পরে আমার চিন্তা করো। এই কথায় আজরিন খিলখিলিয়ে হেসে ওঠে, বলে, আপনার মতো গোমরামুখ রাক্ষস নিজেকে চোরের সাথে তুলনা করলো, বিশ্বাসই হচ্ছে না। অমিতের কণ্ঠ রুক্ষ হয়ে ওঠে, তুমি আমাকে কি বললে? গুমরামুখ রাক্ষস? আজরিনের হাসির জায়গা মুহূর্তেই বিষণ্ণতায় ঢেকে যায়। এই যা, মজা করতে গিয়ে কি বলে ফেললাম। মনে মনে নিজেকে ধিক্কার দেয়। তারপর নিচু গলায় অমিতকে বলে, সরি, ভুল করে মুখ ফসকে বেরিয়ে গেছে। অমিত ঠান্ডা গলায় জিজ্ঞেস করে, মুখ ফসকে বেরিয়ে গেছে মানে এটাই আসলে তোমার মনের কথা, তাই না? আজরিন গলার স্বরে কৃতজ্ঞতা মিশিয়ে বলে, আরে না না, বিশ্বাস করুন, সত্যি এটা আমার মনের কথা না, কোথা থেকে যেন মুখে এসে গেল আমিও জানি না। অমিত নিঃশব্দ হয়ে পড়ে কিছুক্ষণ, তারপর একরকম হতাশা মেশানো স্বরে বলে, you know what, আমার তোমাকে কল দেওয়াটাই উচিত হয়নি। এইটুকু বলেই ফোন কেটে দেয় অমিত।
কল কেটে গেলেও আজরিন বিস্ময় ভরা চোখে এক দৃষ্টিতে মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকে। তারপর হালকা দম ছেড়ে বিরক্ত গলায় নিজেকে বলে, তোর মুখটায় না একেবারে নিয়ন্ত্রণ নেই। এ কথা বলে উনার মুডটা নষ্ট করার কি দরকার ছিল? একটু খবরও তো নিতে পারলাম না। তবুও নিজের মনে একটা সান্ত্বনা খুঁজে পায়। সে শুয়ে কমফোর্টারটা মুখের উপর টেনে নিয়ে চোখ বন্ধ করে বলে, থাক, ভালো মন্দর খবর নিতে না পারি, ওনার ভয়েস তো শুনতে পেলাম। এবার নিশ্চিন্তে ঘুমানো যাবে। চোখে ধীরে ধীরে ঘুম নামে। চোখ বুজে ঘুমিয়ে পড়ে আজরিন। সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে এসে গেল সেই কাঙ্ক্ষিত দিন। আজরিন আর ঐশী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। সকাল ১১টায় পরীক্ষার সময় নির্ধারিত। তাই দুজনেই ভোরের আলো ফুটতে ঘুম থেকে উঠে গা গোসল সেরে নেয়। পরীক্ষার দিনটা যেন এক অন্যরকম উত্তেজনার টেনশনে মোড়ানো। বাড়ির সবাই সকাল সকাল ফোন করে শুভ কামনা জানায়। তারাও দোয়া চায়। আব্বু আম্মুর কণ্ঠে ভরসা, বাবার কণ্ঠে উদ্দীপনা, এসব নিয়েই দুজনের চোখে একটুখানি ভরসার ছায়া, আর হৃদয় একটা চাপা ধুকপুক। ঘড়িটা তখন ৮টা পেরিয়ে কিছু সময় গড়িয়ে গেছে। সময় যত যাচ্ছে পরীক্ষার টেনশন ততই বাড়ছে। দুজনেই যেন মুখে কিছুই তুলতে পারছিল না। খাবার ছিল সামনে, কিন্তু গলায় যেন আটকে যাচ্ছিল। ভেজা চুল ছেড়ে দিয়ে তারা দুজনেই এখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। এতদিন ধরে বানিয়ে রাখা খাতার নোটগুলো আবার চোখ বুলিয়ে নিচ্ছে। টপিকগুলো যেন একবার আরেকবার মাথায় ঢুকিয়ে নিতে চায়। এদিকে কিচেনের রান্নায় ব্যস্ত রনির মা। এমন সময় রূপা এসে রুমে ঢোকে। আজরিনকে বলে, ভাবিয়া, আম্মু বলেছে আপনারা তো সকালে তেমন কিছু খাননি, এখন যদি কিছু খেতে চান বলেন, আম্মু নাকি খাবার বানিয়ে দেবে। আজরিন ঐশীকে জিজ্ঞেস করে কিছু খাবে কিনা। মাথা নাড়ে না বলে দেয়। আজরিনও তখন রূপাকে মৃদু হেসে বলে, না রূপা, আমাদের এখন কিছু খেতে মন চাইছে না, তুমি বরং গিয়ে মাকে না করে দিও। রূপা চলে গেল। রুমে এক পলক নীরবতা নেমে আসে। আজরিন তখন চুপচাপ মোবাইলের দিকে তাকিয়ে থাকে, ভাবনায় ডুবে যায়। সবার সাথেই তো আজ কথা বললাম, দোয়া চাইলাম, কিন্তু ওনার সঙ্গে তো কথা হলো না। একবার কল দিব? ভেতরে এই দ্বিধায় আজরিন অস্থির হয়ে যায়। এই সময় হঠাৎ ঐশীর মোবাইল বেজে ওঠে। হঠাৎ রিংটংয়ের শব্দে আজরিন চমকে ওঠে। বুকের ভেতরটা কেঁপে ওঠে যখন বোঝে এটা ঐশীর মোবাইলের রিং। তখন সে নিজের উপর রাগ করে, মুখে ফিসফিস করে বলে, কী সব ভাবছিলাম, থু থু তোর উপর আজরিন, উনি দিবে তোকে কল।
এদিকে মোবাইলটা হাতে নিয়ে ঐশী মুখের কোণে একটুখানি হাসি ফোটে, আজরিনের দিকে তাকায়, তারপর চোখে মুখে একরকম লজ্জার আভা ধরে মোবাইল হাতে ধীরে ধীরে বেলকনির দিকে চলে যায় ঐশী। আজরিন বিছানায় বসে থাকে একাকী। চোখ নোট খাতায় থাকলেও বুকের ভিতর নীরব একরাশ শূন্যতা যেন তার মনকে নিয়ে যায় অন্য কোথাও। এদিকে আজকের দিনটা অমিতের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। যদিও ভার্সিটিতে আজ তার ক্লাস আছে, সে আজ ছুটি নিয়েছে। তার বাবার অফিসে একটি গুরুত্বপূর্ণ মিটিং বিদেশি ক্লায়েন্টের সঙ্গে। 12টায় মিটিং হলেও তাকে এখনই বের হতে হবে। অফিসে মিটিং ছাড়া একগাদা কাজও জমে আছে। সকালে ফ্রেশ হয়ে গুছিয়ে রেডি হয়ে যায় অমিত। হালকা শার্ট, গাঢ় ব্লেজার সব কিছুতেই একরকম মানিয়েছে। এবার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় ঘড়ি পরার জন্য। তবে ঘড়ির খোঁজে ড্রয়ার খুলতেই তার চোখ আটকে যায়। সব ঘড়ি আছে, শুধু এখানে তার প্রিয় লাকি ঘড়িটাই নেই। এই ঘড়িটা শুধু সময় দেখার যন্ত্র নয়, অমিতের কাছে এটা একরকম তাবিজের মতো। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সে এই ঘড়িটাই পরে বাসা থেকে বের হয়। তার বিশ্বাস এই ঘড়ি পরে গেলে তার সব কাজ শতভাগ সফল হয়। ঘড়িটা না দেখে মুহূর্তে অমিতের মনটা অস্থির হয়ে ওঠে। সে দুটো পুরো রুম তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে। টেবিলের পাশে, আলমারির ভেতর কোথাও নেই ঘড়িটা, যেন হাওয়া হয়ে গেছে। ঘড়ি খুঁজতে খুঁজতে অমিত এক প্রকার হাঁপিয়ে গেছে। টেবিলের উপর রাখা জগ থেকে গ্লাসে পানি ঢেলে এক ঢোক খায়। ঠোঁটে এক চাপা বিরক্তি রেখা ফুটে ওঠে। নিজেকে বলে ওঠে, ঘড়িটা গেল কই? বাসার কেউ তো এমন সাহস করবে না যে আমার জিনিসে হাত দিবে, তাও যেখানে সবাই জানে ঘড়িটা গুরুত্বপূর্ণ আমার কাছে কতটুকু। একটু চুপ থেকে হঠাৎ অমিতের মনে পড়ে কারো কথা। চোখে মুখে বিরক্তি, সন্দেহ মিশিয়ে নিয়ে সে নিচু গলায় বলে, ওই ইডিয়েটটা আবার আমার ঘড়িটা কোথাও রাখে নাই তো? এটা বলে সে বালিশের পাশে রাখা মোবাইলটা হাতে নেয়। এক মুহূর্ত না ভেবে আজরিনকে কল দেয়। কল দেওয়ার আগ পর্যন্ত ভাবছিল দেবে কিনা, কিন্তু এখন আর নিজেকে আটকাতে পারল না। ঘড়ির কাঁটায় তখন 9টার গণ্ডি পেরিয়ে গেছে। আজরিন আর ঐশী দুজনে রেডি হয়ে নিচ্ছে বের হওয়ার প্রস্তুতি। পরীক্ষা সকাল 11টা হলেও ওরা সিদ্ধান্ত নিয়েছে 1.5 ঘন্টা আগে কেন্দ্রে পৌঁছাবে। এমন দিনে দেরি করলে তো চলবে না। আজরিন আয়নার সামনে দাঁড়িয়ে চুলে বেনুনি করছে। ওর মুখে একরকম মনোযোগ আর উত্তেজনার ছাপ। পাশে ছোট্ট একটা আয়না হাতে নিয়ে ঐশী চোখে মিটিমিটি বন্ধ করে আইলাইনার দিচ্ছে। প্রস্তুতির ব্যস্ততা চারিদিকে ছড়িয়ে আছে।
এমন সময় হঠাৎ আজরিনের ফোনটা বেজে ওঠে। চুল সামনে বেনি করতে করতে আজরিন মোবাইলের স্ক্রিনে তাকায়। পর্দায় ভেসে ওঠা নামটা দেখে তার চোখ মুখে একরকম উচ্ছ্বাস ফুটে ওঠে। সে চুল ফেলে মোবাইল হাতে নেয়। ঐশী আজরিনের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, কিরে, আমার জিজু কল দিয়েছে বুঝি? আজরিন হাসে মুখ লুকিয়ে। বেলকনির দিকে যেতে যেতে বলে, না রে, তোর আঙ্কেল কল দিয়েছে। ঐশী চোখ বড় বড় করে বলে ওঠে, তোকে তো। আজরিন বেলকনিতে এসে একটু ধীরে ফোনটা রিসিভ করে কানে তোলে। গলায় নরম স্বর নিয়ে বলে, আসসালামু আলাইকুম। অমিত ওপাশ থেকে বেশ ঠান্ডা গলায় কিন্তু বেশ রুড ভাবে বলে, ওয়ালাইকুম আসসালাম। কল রিসিভ করতে তোমাদের এত সময় লাগে কেন? আজরিন থমকে গিয়ে বলে, ওই আমি। অমিত তাকে থামিয়ে বিরক্তির স্বরে বলে, তোমার সোকল্ড মার্কা অজুহাত শুনতে আমি কল দিইনি। এখনই বেরোতে হবে, কাজেই তোমার কোনো ড্রামা শোনার সময় আমার নেই। অমিতের রুক্ষ কথাগুলো আজরিনের বুকের মধ্যে এক ধরনের ভার তৈরি করে দেয়। চোখে জল আসে, সবকিছু ঝাপসা হয়ে ওঠে। কিন্তু গাল বেয়ে ফোঁটা ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ার আগেই সে তাড়াতাড়ি হাতে পিঠ দিয়ে মুছে দেয়। ফোনের ওপাশে এত কথা বলছে অমিত, কিন্তু আজরিন কেবল চুপ করে শুনছে, জবাব নেই। কারণ সত্যিই তো সে জানেই না তার ভুলটা কি। কিছুক্ষণের নীরবতায় অমিত জিজ্ঞেস করে, হ্যালো, কিছু বলছো না কেন? আজরিনের গলা ভিজে গিয়েছে, কাপা স্বরে বলে, বলুন। অমিত চড়া গলায় বলে, আমি আমার ঘড়ি খুঁজে পাচ্ছি না। শুনতে পাচ্ছ তুমি? আমি বলছি আমি আমার ঘড়িটা খুঁজে পাচ্ছি না। তুমি দেখেছো কোথাও নাকি রেখেছো? আজরিন চেষ্টা করে স্বাভাবিক থাকার, বলে, আপনার তো অনেকগুলো ঘড়ি, কোনটার কথা বলছেন? ব্রাউন ফিতার ইন্ডিগো অরাম 3M আমার লাকি ঘড়ি। এর কথা শোনা মাত্রই আজরিন যেন জমে গেল। ধীরে ধীরে ওর দৃষ্টি পড়ে নিজের বাঁ হাতে। ওখানে বাঁধা সেই ঘড়িটা, অমিতের প্রিয় ঘড়ি। চোখ বড় বড় হয়ে যায় ওর, মনের মধ্যে তীব্র অপরাধবোধের ঢেউ ওঠে। কি বলবে, কিভাবে স্বীকার করবে? আজরিন কিছু বলতে পারছে না। এপাশে নিঃশব্দতা দেখে অমিত আবার বলে ওঠে, কিছু বলছো না কেন? কথা বলো। আজরিন নরম গলায় কাঁপা কাঁপা স্বরে বলে, আপনার তো অনেক নামি দামি ঘড়ি আছে, আজ ওগুলো থেকে একটা পরে যান না। অমিত জবাব দেয় তীক্ষ্ণ কণ্ঠে, ওগুলো পরে যাওয়ার হলে কি তোমায় ফোন করতাম? বাজে কথা না বলে যা জিজ্ঞেস করছি তার সোজা উত্তর দাও। চোখ নামিয়ে ঠোঁট কাঁপিয়ে আজরিন বলে, ঘড়িটা আমি নিয়ে এসেছি।
এই মুহূর্তে ওপাশ থেকে অমিতের কণ্ঠ বদলে যায়। আগে ছিল বিরক্তি, এখন আছে রাগ। বলে, হোয়াট? তুমি নিয়ে গেছো মানে? তারপর আবার নিচু গলায় কেঁপে বলে, আমায় না জানিয়ে? এতটুকু সেন্স নাই তোমার যে কারো জিনিস হাত দিলে অনুমতি নিতে হয়? এটা কি তোমার ব্যক্তিগত বস্তু ছিল? প্রতিটা শব্দ যেন এক একটা ছুরি হয়ে আজরিনের বুক চিরে দিচ্ছে। তবুও সে কিছু বলে না। অমিত বিরক্তিতে আরও বলে, আমিও না কাকে কি বলছি। এই বলে অমিত ফোন কেটে দেয়। তখনও ফোনটা কানে ধরে রেখেছে, যেন শুনছে এখনও। কিন্তু ফোনের ওপাশে আর কোনো শব্দ নেই। ওর চোখ থেকে টপাটপ করে অশ্রু ঝরে পড়ে। হাতের ঘড়িটা পানিতে ভিজে যায়। সে ঘড়ির দিকে তাকায় আর ভাবে, একটা ঘড়ির জন্য উনি আমায় এভাবে অপমান করলেন, এতগুলো কথা শোনালেন, এত তুচ্ছ ভাবেন আমাকে। উনি কি আমায় আদৌ মানুষ ভাবেন নাকি এক ভারী পাথরের মূর্তি ভাবেন, যার মধ্যে কোনো অনুভূতি নেই, নেই মন। সামান্য একটা ঘড়ির জন্য এত কিছু শুনতে হলো। আমি তো ভালো কিছু ভেবেই এনেছিলাম ঘড়িটা। কেন্দ্রে বসে যদি ভয় পাই, হতাশ হই, তখন এই ঘড়িটার দিকে তাকিয়ে নিজের মধ্যে সাহস খুঁজব। মনে হবে উনি আমার পাশে আছেন। কিন্তু এখন মনে হচ্ছে এই ঘড়িটাই আমার ভরাডুবির কারণ হবে। এই বলে আজরিন হাত থেকে ঘড়িটা খুলে নেয়। ওর হাতটা যেন হালকা হয়ে গেল, কিন্তু মনটা হয়ে রইল সেই ভারী, অভিযোগে আর অপমানে আর এক গভীর বিষাদের। এদিকে সময় হয়ে যাচ্ছে দেখে ঐশী চড়া গলায় আজরিনকে ডাক দেয়, আজরিন, আর কতক্ষণ লাগাবি? দেরি হয়ে যাচ্ছে তো। আজরিন তখনও চোখের কোণে জমে থাকা অশ্রু মুছে গলার স্বর স্বাভাবিক করার ব্যর্থ চেষ্টায় বলে, আসছি। একটু সময় নিয়ে মুখে একগাল হাসি এনে নেয়। কিছুই ঠিক হয়নি আগের মতো, সে প্রস্তুত নির্ভর। ঐশী যাতে কিছু না বোঝে সেই চেষ্টায় তার মুখের কৃত্রিম হাসির পেছনে। চলবে ইনশাআল্লাহ।